সুধীবৃন্দ, সকলকে আমরা স্বাগত জানাচ্ছি। আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, পুরস্কার বিতরণ হবে, সাপ খেলা আছে, হাড়ি ভাঙ্গা আছে, বালিশ বদল খেলা হবে, দড়ি টানা। সংগ্রাম কে একটু ডাকা হচ্ছে স্টেজে।
লাঠি খেলাটা ভালোই হয় নাকি? লাঠি খেলা কিরকম হয়?
সুধীবৃন্দ, সকলকে আমরা স্বাগত জানাচ্ছি। আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, পুরস্কার বিতরণ হবে, সাপ খেলা আছে, হাড়ি ভাঙ্গা আছে, বালিশ বদল খেলা হবে, দড়ি টানা।